আজকে টিপতে টিপতে দিনটা চলে গেল আমার, আর কি বলবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 8টা বাজে। তো আমি উঠে গেছি, আমার সমস্ত কাজকর্ম রেডি, কিছু কাজ বাকি আছে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো? পুজোতে সবাই কেমন কেনাকাটা করছো অবশ্যই জানিও। আমি এখনও কোনো শপিং করিনি পুজোর, গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রান্না করছি, দাঁড়াও। তো এখানে দেখো ভাত হচ্ছে, ভাতের সঙ্গে ভেন্ডি সিদ্ধ দিয়েছি। ভেন্ডি সিদ্ধ কে কে ভালোবাসো? আমার তো অনেক ভালো লাগে, শুকনো লঙ্কার সঙ্গে একদম। আর এদিকে এগুলো কেটে রেখেছি, এগুলো ভাজি করব। আলু, বেগুন আর হচ্ছে পটল, পটল সব কেটে রেখেছি, তো এগুলো ভাজি করব। আর চলো সারাদিন আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করি। আর মেঘলা মেঘলা ভাব। আর এদিকে দেখো বাসন সব ধোয়া রয়েছে, এগুলো সব গোছাতে হবে, সব বাসন। দেখো রান্নাঘরটা একটু গোছাবো, তাহলে মোটামুটি হয়ে যাবে। তো দেখো বাইরেটা, কালকের জামা কাপড় সব শুকায়নি, তো এগুলো আবার রোদে দিয়েছি। এই দেখো মেঘ করেছে আকাশে, এদিকে রোদ উঠেছে, পুজো পুজো গন্ধ এসে যাচ্ছে।
কি রান্না করছো?
আজকে তো শনিবার, তো আজকে ফুল নিরামিষ। তো এখানে হচ্ছে মটর ডালের বড়া বড়া হচ্ছে, আর এখানে হচ্ছে দুধ চাল হচ্ছে, আর এখানে রয়েছে। তো এখানে হচ্ছে এই যে সজনে পাতা ভাজা, মুসমুস করে একদম ঝুরঝুর করে। আর আছে এখানে বাঁধাকপি শাক করেছি আলু দিয়ে। আর এখানে আরও আছে, আরও আছে, এখনো শেষ হয়নি, ওয়েট। এখানে কেন লেবুর পাতা কেন বলতো?
ডাল।
এখানে লেবু পাতা দিয়ে মটরের ডাল, এই যে লেবু পাতা দিয়ে মটরের ডাল, তার জন্য লেবু পাতা রয়েছে এখানে। আর এখানে হচ্ছে গরমা গরম ভাত। কেমন হলো আজকের মেনুটা? অনেক কিছু হয়েছে দুপুরে রান্না, তো আমি বড়াটা করে নিই, ঠিক আছে। তো দেখো আমি তো রান্না করছিলাম, এই দোকান রেখেই বাবু চলে এসেছে। তো রান্না বান্না মোটামুটি অর্ধেকের মধ্যে, তো রান্না এখনও আমি শেষ করতে পারিনি। এদিকে মেয়ে তো স্কুলে গেছে, ও এখনও আসেনি বাড়িতে, ছেলে বাড়িতে রয়েছে। আর ঝাঁকে ঝাঁকে শুধু মাঝে মাঝে বৃষ্টি আসছে। তো আমি জামা কাপড়গুলো বাইরে রয়েছে, ওকে বললাম জামা কাপড়গুলো তুলে নিয়ে এসো, তো তুলে নিয়ে আসেনি।
তো কি করব বলো, বলছে কি ও আবার রোদ আসবে আবার উঠিয়ে দেবে, তখন আবার শুকিয়ে যাবে। মানে কি বলবো বলো বন্ধুরা। এদিকে একবার একজন ডাকছে, ডিম নিয়ে এসেছে, তো আমাদের গ্রামে তো ডিম পাওয়া যায়, দেশি ডিম। আমি বলছি যে দোকানটা খোলা রয়েছে যাও, তো ও কিছুতেই শুনবে না। আর এমনি কি সংসারের কাজ কম বলো বন্ধুরা, কত কাজ, তিনবার রান্না বান্না, তারপর তো ছেলে মেয়ে আছে, তারপরে সংসারের বাকি কাজ। তো আমরা মেয়েরাতে তো মানে 10টা হাত হলে পরে মনে হয় সংসারটা পরিপূর্ণ করে আমরা কাজটা করে উঠতে পারি। হ্যাঁ, মা দুর্গার 10টা হাত মনে হচ্ছে আমাদের সবারই মনে হচ্ছে দরকার, তাহলে মোটামুটি সবার মনটা জয় করে আমরা কাজগুলো কমপ্লিট করে উঠতে পারি। মানে সব সময় একটা না একটা এই একজন এই বলছে এই এটা করো, মানে রান্নার মাঝখানে তুমি বলো বন্ধু, রান্না অফ করে দিয়ে যদি আমাকে এইসব কাজ করতে হয় বলো, তখন কেমন লাগে আমার বলো। তার কি করা যাবে, আর কাজ তো করতেই হবে, কাজ না করলে খাওয়া কিসের আবার। হ্যাঁ, কাজ তো করতেই হবে, তারপরে খেতে হবে। যাই হোক বন্ধুরা, আমাদের তো আমরা মেয়েরা আমরাই তো বলো সংসারের কাজ আমাদের, আমরা যদি না থাকি তো সংসারটা কি করে চলবে বলো। তো পরিবার সবাইকে খেয়ালও রাখতে হবে, সবাইকে সুস্থ রাখতে হবে, তারপর তো সংসারটা পুরো পরিপূর্ণ হয়ে থাকবে, তাই না? তো আজকে যেহেতু শনিবার, আজকে তো নিরামিষের দিন, তো সকালে তো দেখেছো তোমরা, সকালে আমি সিদ্ধ ভাত করেছিলাম। তো শনিবার হলে না মোটামুটি মানে সারা সপ্তাহে মানে 6 দিন তো মাছ মাংস মোটামুটি খাওয়া হয়, তো শনিবার দিনটা নিরামিষ হলে না বেশ ভালোই লাগে, একটু এটা একটু নতুন নতুন কিছু খাওয়া যায়। আর শনিবার তো আমাদের দুধটা কমন থাকে সারা সপ্তাহে, মানে যাই হোক তাই হোক দুধ মাঝে মধ্যে না আসলেও শনিবারটা একদম পুরো কমন, আমার শ্বশুরমশাই নিয়ে আসে দুধটা। তো আমাদের বাড়ির দুধটা সবাই খায়, ওই জন্য একটু বেশি আনে, প্রায় 3 কিলো 4 কিলো করে দুধটা আনা হয়। কেউ ছানা খায়, কেউ এমনি খায়, কেউ দুধ দিয়ে ভাত খায়, এক একজন এক এক রকম খায়। আর তোমাদের দাদাভাই তো দেখো ও ছানা খায় বেশি, ওর জন্য ছানা কেটে দেই, তো ছানা খায়। আর মেয়েটা বেশি খেতে চায় না দুধটা, তো ছেলে খায়। তো শ্বশুরমশাই দুধটা বেশি পছন্দ করে, আর আমি তো সর্বভুক, সব খাই।
আমাদের মেয়েদের কোনো বাজ বিচার নাই, সবাই খেয়ে যা থাকবে সেটা হচ্ছে আমাদের। তাই তো বন্ধুরা কমেন্টসে জানিও তো, আমাদের মেয়েদের খাবারের জিনিসটা কি বলো, সবাই খাওয়ার পর যেটা থাকবে সেটাই তো আমাদের, সেটুকু পুরোটাই আমাদের। তা যদি বেশি বাঁচে তো আবার দ্বিতীয়বারের জন্য ভাবতে হবে সেটা, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে। তো তোমাদের দাদাভাই তো মানে অনেক দিন থেকে হাতে মানে ব্যথাতে অনেক কষ্ট পাচ্ছিলো, তো ডাক্তারও দেখানো হয়েছে। তো ওই জন্য সময় মানে দিনে 3-4 বার করে এরকম মানে একটু চেপে চেপে দিলে, একটু টিপে টিপে দিলে পরে আরাম লাগে। হ্যাঁ, মালিশের তেলও নিয়ে এসেছে। তাই বলে সবসময় ডাকলে বন্ধুরা বলো সবসময় কি মালিশ করা যায় বলো? তো ও শুনবে না। মাথায় কখনো কখনো চিরুনি দিয়ে দিতে হয়, হাতটা উঁচু করতেও কষ্ট হয় ওর। তো যাই হোক, স্বামী অসুস্থ হলে সমস্যা হলে তো দেখতেই হবে, তাই না? তবুও ওদের ভাবা উচিত যে রান্নাটা কমপ্লিট করতে হবে, কেন কি মেয়ে স্কুল থেকে চলে আসবে, আমার রান্নাটাও কমপ্লিট করতে হবে। তো সকালে একবার দিয়েছিলাম, তারপরে এখন দুপুরবেলা রাত্রেবেলা আবার এরকম দিতে হবে। তো কতবার দেওয়া যায় বলো তো বন্ধুরা? তাও শুনবে না ও। দিনে 3-4 বার করে দিচ্ছি, তবুও ওর হচ্ছে না, কি বলবো বলো। তাই আমি বললাম যে এক্সারসাইজ করে হাতের যে ব্যায়ামগুলো সেগুলো দেখো, দেখে ব্যায়াম করলেও কিন্তু অনেক সময় হাতের ব্যথা কিন্তু কমে যায়। আমি দিনে 3-4 বার করে করেও দিচ্ছি, তবুও কিন্তু হচ্ছে না জিনিসটা, কি করবো বলো? তো ওকে বললাম এক্স রেটা করাও, ডাক্তারটা দেখাও ভালো করে, এ ডাক্তার না হয় অন্য ডাক্তার চেক করো। নিজের মাথা চিরুনি দিতে গেলেও হাতটা উঁচু করতে পারে না, হাতটা এত ডিস্টার্ব হয়ে গেছে, কী করবো বলো? তো ওই জন্য ওর এরকম দিতে হয়, 3-4 বার করে ম্যাসেজ করতে হয়, দিনে 3 বার 4 বার। তো ছেলে মেয়েও দেয় মাঝে মাঝে ম্যাসেজ করে এরকম মালিশ করে, আমিও দেই। তো যাই হোক, সংসারের কাজকর্মের মাঝখানে মাঝখানে এগুলো করতে হবে। তো বন্ধুরা সবাই কেমন আছো আর পুজোর সবাই শপিং কেমন করছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর আমাদের তো শপিং এখনও শুরু হয়নি, জানি না কবে শপিং শুরু করব, সবার তো হয়তো শুরু হয়ে গেছে। তো ছেলেমেয়ে বলছে সবার কেনাকাটা হয়ে গেল, আমাদের কবে হবে কবে হবে? আমি বলছি আরে হবে হবে, এখন নয়। কিন্তু পুজো পুজো ভাবটা কিন্তু এসে গেছে, কিন্তু মনে হচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে। তো এখন তোমার দাদাভাইকে মালিশ টালিশ করে দিয়ে তারপরে যাবো স্নান করতে, তারপরে পুজো করব, সবাইকে খাওয়া দাওয়া দেবো। আর জামা কাপড় তো কেচে দিয়েছিলাম, কি করব বলো, এই মাঝে মাঝে বৃষ্টি, একবার হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে, ক্লিপ লাগালেও না থাকছে না, এমন অবস্থা, মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে।
তো ওকে প্রায় 1 ঘন্টা মতন প্রায় এরকম ম্যাসেজ করেছি। বেশ তেলটা না খুব ভালো ছিল, যে মালিশ করলে দেখা যাক এখন মালিশের দ্বারা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে হাতটা ঠিক থাকবে। ও শুতেও অসুবিধা, সব দিক দিয়ে অসুবিধা, কী করবো বলো। ছেলে মেয়েও দেয় মাঝে মধ্যে এরকম করে। তো কি করব, আমি বাড়ি থাকি, আমার পরে বেশি চাপটা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, নতুন বন্ধু হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। পুরোনো বন্ধু তো অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর আমার ভিডিওতে যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই তোমাদের একটা কমেন্টসের অপেক্ষায় রইব। আর একটা লাইক দিও, তোমাদের লাইকে কিন্তু আমাকে আরও উৎসাহ দেয় ভিডিও করতে। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টসে জানিও, অবশ্যই তোমাদের উত্তর দেবো আমি। আর সারাদিনের মোটামুটি যেই সমস্ত কাজ করে এগুলো দেবো, আবার কখনো রান্না, যাই হোক যেমন দেই আমি ভিডিও তেমনই। তো দেখো
এটা কি?
তোমার দাদাভাই এখন কিন্তু প্রায় 7টা মতো বাজে। তো তোমার দাদাভাই এসেছে, বাজারে গিয়েছিল। তো বাজার থেকে দেখি কি কি এনেছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। রাত্রেবেলা রুটি করেছিলাম, আর ও একটু বাজারে গিয়েছিল। তো বাজার থেকে শনিবার যেহেতু, তো শনিবারের উপলক্ষে একটু মিষ্টি নিয়ে এসেছে। তো দেখো কি কি মিষ্টি এনেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। তো বাজারে গেলে কিছু না কিছু হাতে নিয়ে আসে বাদিয়ে, কিন্তু এত মিষ্টি এনেছে না, এত মিষ্টি। আর এদিকে বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গেছিলো, তো সেটাও নিয়ে এসেছিলাম আমি। তো রাত্রেবেলায় রুটি একটু তরকারি করেছিলাম আর মিষ্টি নিয়ে এসেছে। যাই হোক, রাতে ডিনার কিন্তু এটাতেই করবো আমরা। রসগোল্লা নিয়ে এসেছে, আচ্ছা। আর এখানে এনেছে একটা প্যাকেটে, এটাতে আছে অনেক রকমের মিষ্টি, মানে মিষ্টির দোকানে মনে বলেছে যত রকম মিষ্টি আছে এক এক পিস করে দিয়ে দাও, তো সেরকমভাবে হয়তো দিয়ে দিয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। যাই হোক, সারাদিনের টুকটাক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ছেলে তো সব মিষ্টি খায় না, একটু রসগোল্লা খায়। তো বলছে রসগোল্লাটা আমাকে দেবে কিন্তু, বলছি হ্যাঁ দেবো, তোমাকে রসগোল্লাই দেবো। আর মেয়ে তো কখন কী খাবে ও নিজেও জানে না, বলছে দাও দাও রসগোল্লা দাও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।